বর্ণাঢ্য আয়োজনে ও উৎসবমুখর পরিবেশে রোটারি ক্লাব অব গ্রেটার চিটাগংয়ের বার্ষিক পিকনিক অনুষ্ঠিত হয়েছে। ফেব্রুয়ারির 7 তারিখ শুক্রবার সীতাকুণ্ড উপজেলার কুমিরাস্থ জিন্নুরাইন এগ্রো ফার্মে গ্রেটার চিটাগংয়ের দিনব্যাপী আয়োজিত বার্ষিক পিকনিক ক্লাব সদস্যদের উপস্থিতিতে সম্পন্ন হয়। এ সময় ক্লাব কর্মকর্তারা কুমিরায় স্যানিটাইজেশন প্রকল্পের আওতায় এলাকাবাসীর জন্য চারটি স্বাস্থ্যসম্মত ল্যাট্রিন ও নিরাপদ বিশুদ্ধ পানি সরবরাহ প্রকল্পের আওতায় একটি গভীর নলকূপ উদ্বোধন করে। প্রকল্প উদ্বোধন শেষে ক্লাব প্রেসিডেন্ট SM জমির উদ্দিনের সভাপতিত্বে সম্পন্ন হয় ক্লাবের সাধারণ সভা। সভায় আরও বক্তব্য রাখে সাবেক district secretary CP Mohammad Shahjahan, PP Emdadul Aziz Chowdhury, secretary doctor Ayesha Afrin, Syeda Kamrun Nahar, Mohammad Mizanur Rahman Apon, কোষাধ্যক্ষ Mohammad Ikram Pasha, Mohammad Mansur Mia, sergeant at arms SM Sajjad Hossain সহ sergeant at arms M A Matin, Rotarian Mohammad Hannan, Rotarian Jannatul Ferdous, Fariha Tabassum, Sheikh Farid, Tohidul Islam Limon, Rotarian Jamal Uddin. এই আয়োজনে অতিথি ছিলেন পুলিশের সহকারী কমিশনার মোহাম্মদ আবুল কালাম, ওয়াফি চৌধুরী ও রোটারি পরিবারের সদস্যরা। ক্লাব পরিবার সদস্যদের পুরুষদের জন্য ছিল ফুটবল খেলা, মহিলাদের জন্য বালিশ খেলা এবং বাচ্চাদের জন্য আকর্ষণীয় খেলাধুলা, শিল্পীদের মনোমুগ্ধকর গান পরিবেশনা সহ নানা আয়োজন। এছাড়াও খেলাধুলায় অংশগ্রহণকারীদের জন্য পুরস্কার ও রেফেল অনুষ্ঠান সম্পন্ন হয়। জামিউল ইসলাম মামুন, দেশ বর্তমান, চট্টগ্রাম।